হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ভ্রমণের স্থান হচ্ছে শেরপুর। আমরা সেখানের দুটি স্থান আজকে ঘুরব। একটি হচ্ছে নাকুগাঁও স্থলবন্দর এবং আরেকটি হচ্ছে মধুটিলা ইকো পার্ক। তো আজকে আমাদের গন্তব্যটা কিন্তু শেরপুর এবং আমরা কিন্তু রওনা দিয়েছি হালুয়াঘাট থেকে। আমরা আজকে কিন্তু ময়মনসিংহ থেকে রওনা দেইনি, কারণ হচ্ছে আমরা গত পর্বেই বলেছিলাম যে একটি ব্লককে আমরা দুই ভাগে ভাগ করছি। তো আগের ব্লকটি কিন্তু হালুয়াঘাট ছিল, হালুয়াঘাট কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। আর আজকে আমরা চলে যাচ্ছি শেরপুর। তো যাই হোক, যাওয়ার পথে রোডটা দেখতেই পাচ্ছেন, মানে দুই পাশে সবুজ এবং সুন্দর রাস্তা, আশেপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর। আমরা খুবই এনজয় করতে করতে যাচ্ছিলাম। আসলে প্রত্যেকটা রাস্তাই কিন্তু অনেক সুন্দর ছিল, আর মনে হচ্ছিল আমরা জঙ্গলের মধ্য দিয়ে চলে যাচ্ছি। আমরা তিনটি বাইকে মোট ৮ জন ছিলাম এবং এই ৮ জন মিলেই কিন্তু আমরা হালুয়াঘাট ঘুরেছিলাম। এই হালুয়াঘাট থেকে আমাদের শেরপুর আসতে কিন্তু খুব বেশি সময় লাগেনি।
এখন যাচ্ছি নাকুগাঁও, এটা হচ্ছে শেরপুর অবস্থিত। তো হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হলো, আমরা বানিয়াটার পরিবর্তে নাকুগাঁও যাচ্ছি।
এখন বাজে দুপুর 2:30। আমরা শেরপুর নাকুগাঁও স্থলবন্দরের কাছাকাছি চলে এসেছি। তো দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা যে কখন যে হালুয়াঘাট থেকে শেরপুর চলে এসেছি তা আমরা বুঝতে পারিনি। যাই হোক, আমরা নাকুগাঁও স্থলবন্দরের সামনে প্রায় চলে এসেছি। তো যাওয়ার সময় এখানে আমরা অনেক পাথর দেখতে পেলাম, রাস্তার দুই পাশে অনেক অনেক পাথর এবং বালিও দেখতে পারলাম, লাল বালি। তো যাই হোক, এগুলো দেখে বোঝা যাচ্ছে এখানে পাথর এবং বালির বিজনেস হয়। তো আমরা নাকুগাঁও স্থলবন্দরের সামনে প্রায় চলে এসেছি। এখন আমরা নাকুগাঁও স্থলবন্দরটি ঘুরে দেখব। আমরা নাকুগাঁও স্থলবন্দর ঘুরে দেখছি, আর আপনারাও আমাদের সাথে এই স্থলবন্দরটি একটু ঘুরে দেখুন।
আমরা এখন নাকুগাঁও স্থলবন্দর ঘুরলাম। তো এটা বাংলাদেশ, এটার ওইদিকে হচ্ছে ইন্ডিয়া, এদিকে বিএসএফ রয়েছে, আমরা দেখেছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা পরবর্তী গন্তব্যে রওনা দেব, আমাদের সাথেই চলুন।
এখন শেরপুর নাকুগাঁও থেকে চলে যাচ্ছি মধুটিলা। এখান থেকে এটি মাত্র 10 কিলোমিটার দূর, মানে আমরা সাইনবোর্ডে দেখলাম আর কি। তাই আমরা এই রাস্তা দিয়ে চলে এসেছি। এই শেরপুর আমার একটি ছাত্র বাসা, মানে বাড়ি আর কি, তো সেই আমাদের নিয়ে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি মধুটিলা।
আমরা নাকুগাঁও স্থলবন্দরে কিন্তু বেশ কিছু ছবি তুলে নিয়েছিলাম। তো নাকুগাঁও স্থলবন্দর দেখতে খুব সুন্দর ছিল, তবে আমার কাছে হালুয়াঘাটের যে দুটি স্থলবন্দর ছিল সেগুলো বেশি ভালো লেগেছিল। তো আপনারা চাইলে আগের ব্লগে ওইগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা এখন মধুটিলার পথে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা ছিল অন্য সকল রাস্তাগুলোর চেয়ে অনেক বেশি সুন্দর, মানে দুই পাশে জঙ্গলের মতো এবং মাঝখান দিয়ে রাস্তা, আর রাস্তাটা নীরব ছিল।
দুপুর 3টা, আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি রাস্তাটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর দুদিকে দেখছেন অনেক বড় বড় গাছ, জঙ্গলের মতো, জঙ্গলের বুক চিরে মনে হচ্ছে রাস্তা চলে গেছে। তো খুবই ভালো লাগছে আমাদের।
আমরা যারা ময়মনসিংহ বিভাগে থাকি তারা কিন্তু প্রায় সবাই মধুটিলা ঘুরেছি, কারণ স্কুল কলেজ থেকে মধুটিলা এবং গজনি এই দুটি জায়গাতে কিন্তু নিয়ে যাওয়া হতো। তো গজনি কিন্তু এখানে অবস্থিত মধুটিলার পাশেই। তো দেখতেই পাচ্ছেন একটি বাস, অর্থাৎ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আজকেও এসেছে এই মধুটিলা ঘুরতে। এখানে অনেক অনেক মানুষ পিকনিক করতে আসে, আর এরিয়াটা অনেক বড়। আমরা কিন্তু মধুটিলার ভিতর ঢুকে পড়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ এবং চারদিক কত সবুজ, আর সবুজের মাঝখান দিয়ে আমরা চলছি, আমাদের সাথে চলছে আরো অনেকেই। আমার স্পষ্ট মনে আছে, আমি যখন মধুটিলা প্রথম এসেছিলাম আমি খুবই অবাক হয়ে গেছিলাম মধুটিলার সৌন্দর্য দেখে।
আমরা আছি এখন মধুটিলা ইকো পার্ক, এটার ওয়াচ টাওয়ারের সামনে।
এই ওয়াচ টাওয়ারে উঠতে আপনার প্রয়োজন হবে জনপ্রতি 10 টাকা। তো এখানে ওঠার পর আপনি উপরে দূরবীনও পেয়ে যাবেন, তো সেটার জন্য আলাদা 10 টাকা রয়েছে। তো আপনারা এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু লোকেশন পেয়ে যাবেন ছবি তোলার জন্য। আমরা কিন্তু অলরেডি অনেকগুলো ছবি তুলে নিয়েছি, আপনারা দেখতেই পেরেছেন। তো দেখতে পাচ্ছেন যে আমরা কতটা উঁচুতে দাঁড়িয়ে রয়েছি এবং কতটা সবুজ এই মধুটিলা। আসলে মধুটিলা নামটা কেন, আমার মনে হচ্ছে যে টিলাগুলো রয়েছে এই টিলাগুলো মধুর মতো, তাই মনে হয় এটার নাম মধুটিলা। আমার এর আগেও আমি এখানে দুইবার এসেছি, আমার দুইবারই ভালো লেগেছে এবং প্রথমবারের স্মৃতি আমি বলতে পারি না, এত সুন্দর সময় কাটিয়েছিলাম আমার বন্ধুদের সাথে। তো যাই হোক, আমরা এখন নামছি, নামার পর আমরা বাকি মধুটিলাটা একটু ঘুরে দেখবো এবং আপনাদেরও ঘুরে দেখানোর চেষ্টা করব।
ওয়াচ টাওয়ারের একটু সামনে সিঁড়ি দিয়ে নিচে নামতেই আপনারা পেয়ে যাবেন মধুটিলার সেই বিখ্যাত লেক। এই লেকটি কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি পেয়ে যাবেন। যদিও আমরা এখানে ছবি তুলিনি, কিন্তু আপনারা আসলে অবশ্যই ছবি তুলবেন। আমরা লেক থেকে যাচ্ছি সামনের দিকে এগিয়ে। তো এগোনোর সময় কিন্তু আপনি অনেকগুলো দোকান দেখতে পারবেন। দোকানগুলোতে কিন্তু সবসময় শরবত বিক্রি করে, চা বিক্রি করে এবং পানীয় বিক্রি করে। কারণ এখানে যেহেতু উঁচু নিচু, তাই এখানে আপনি হাঁপিয়ে যেতে পারেন। তাই মোড়ে মোড়ে দোকান রয়েছে। এই দোকানগুলোতে শরবত বিক্রি করে, প্রতি গ্লাস 10 টাকা। তো যাই হোক, আমরা এখন এগোচ্ছি মধুটিলার সেই উঁচু নিচু রাস্তা দিয়ে। রাস্তাটা সরু, এখান দিয়ে অনেকেই যাচ্ছে, আমরাও যাচ্ছি। এখানে একটা বড় টিলা রয়েছে, এই টিলাতে ওঠার জন্যই যাচ্ছি। এই দেখুন টিলাটা কত বড়, মানে কতটা উঁচু। এখানে উঠতে গেলে আপনার আসলে অনেক ধৈর্য থাকতে হবে। ধৈর্যের পাশাপাশি আপনাকে এখানে ওঠার মতো শক্তিও থাকতে হবে, কারণ এখানে আপনি অর্ধেক ওঠার পর হাঁপিয়ে যাবেন এবং আপনার মনে হবে যে আর না ওঠাই হয়তোবা ভালো। তো যাই হোক, জীবনটা অনেক ছোট। এই ছোট এই জীবনে আপনি সব কিছুই ঘুরে দেখার চেষ্টা করবেন। একটা সময় পর আপনি কিন্তু চাইলেও এই সিঁড়িগুলো বেয়ে আর উঠতে পারবেন না। তখন আপনার মনে হবে যে আগেই ঘোরা উচিত ছিল। তো এইটা যেন মনে না হয়, তাই এইগুলো ভিডিওতে বসে না দেখে আপনার এখনই বের হয়ে পড়া উচিত। আমার মতো আমি যেমন সময় পেলেই ঘুরতে চলে যাই, চলে যাই সবুজ দেখতে, চলে যাই পাহাড় দেখতে, চলে যাই সমুদ্র দেখতে, সেরকমই আমি একজন ভ্রমণ প্রিয় মানুষ। যাই হোক, এখানে ওঠার পর এখানের সৌন্দর্যটা দেখতেই পাচ্ছেন, এটা কতটা সুন্দর। এখান থেকে কিন্তু পাহাড়গুলো দেখা যাচ্ছে।
এখন হচ্ছে মধুটিলা, এটা হচ্ছে বড় টিলার উপর। এখান থেকে খুবই সুন্দর একটা দৃশ্য পাওয়া যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন দৃশ্যটা। আমরা এখন এই সিঁড়ি থেকে নামছি, এটা অনেক উঁচু, আপনারা দেখতেই পেয়েছেন। যাই হোক, আমরা একটু ভিডিও করি নিচের মধ্যে টিলাটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
অনেক উপর থেকে নামলাম, তাই খুব ক্লান্ত লাগছে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাঝে এই লেকটা একটু ভিডিও করলাম। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল।
আর নীরব ছিল এই কারণে, যেহেতু অফ সিজনে আমরা মধুটিলা গিয়েছি, তাই লোক সংখ্যা কম ছিল। আমরা কিছু স্কুলের ছাত্র দেখেছিলাম যে এখানে পিকনিক করতে এসেছে। তো আমার যেটা মনে হয় যে আগের তুলনায় এখানে একটু ভিড় কম হয়, কারণ বর্তমানের স্কুল কলেজের বাচ্চারা কৃত্রিমভাবে গড়ে ওঠা পার্কগুলো বেশি পছন্দ করে। সেখানে বিভিন্ন রাইড থাকে, সেগুলো তারা বেশি পছন্দ করে থাকে। কিন্তু যারা আসলে প্রকৃতি প্রেমী তারা কিন্তু এগুলো ছেড়ে ওইগুলোতে যাবে না। তো যাই হোক, আমরা যারা আছি প্রকৃতি প্রেমী তারা এইসব জায়গায় ঘুরে বেড়াতে বেশি পছন্দ করি। তো এদিকে কিন্তু আপনি চাইলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন, যদিও আমরা ছবি এখানে তুলিনি। তো বাকি রাস্তাটা চলুন আমরা একটু ঘুরে দেখি।
এখন প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরা উপরে উঠছি, চারদিক কিন্তু একদম নীরব।
হাঁটতে হাঁটতে আমরা কিন্তু অনেক ক্লান্ত, যেহেতু সম্পূর্ণ মধুটিলা ইকো পার্ক উঁচু নিচু এবং অনেক সিঁড়ি বাইতে হয়, তাই আমরা খুবই ক্লান্ত। তো আমরা এখন চলে যাব ময়মনসিংহ। তো আমাদের এই দুটি ট্যুর, অর্থাৎ একদিনই আমরা দুটি ট্যুর করেছি, একটা হচ্ছে হালুয়াঘাট এবং শেরপুর। এই দুটি ট্যুরে আমাদের টোটাল জনপ্রতি খরচ হয়েছে খাওয়া দাওয়া সহ এই 300-400 টাকা। আমরা বাইক দিয়ে এসেছিলাম, প্রতিটি বাইকে আমরা 500 টাকার অকটেন ভরেছিলাম। তো যাই হোক, আমরা যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখাবো এবং যেতে যেতে কথা বলবো, আপনারা আমাদের সাথে চলুন। আর হ্যাঁ, মধুটিলায় ঢুকতে কিন্তু আপনাদের জনপ্রতি 20 টাকা করে লাগবে। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি মধুটিলা থেকে। এখানে চাইলে আপনি রাত্রি যাপনও করতে পারবেন, এই আশেপাশে অনেক হোটেল রয়েছে।
এখন বাজে বিকাল 4:30। আমরা এখন মধুটিলা থেকে চলে যাচ্ছি ময়মনসিংহের উদ্দেশ্যে। তো আজকের ঘোরাঘুরিটা আমাদের ভালোই লাগলো। রাস্তাটা আমরা ভিডিও করব, আমাদের সাথে থাকুন।
আমি এবং আমার ছাত্ররা একসাথেই ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা যখন যাচ্ছিলাম তখন রাস্তাঘাট খালি ছিল, ওয়েদারটা ছিল অনেক সুন্দর, মানে রোদও না, একদম বৃষ্টিও না। কিছুক্ষণ আগে অবশ্য বৃষ্টি পড়েছিল। আমরা এখান থেকে নকলা হয়ে চলে যাব ময়মনসিংহ, আর যার বাসা হালুয়াঘাট সে হালুয়াঘাট থেকে যাবে। আর আমাদের মাঝখান থেকে যে দুইজন বাসে এসেছিল তারা কিন্তু হালুয়াঘাটের ধরা বাজার রয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি ময়মনসিংহ। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।